আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আমরা এসেছি পাট খেতে, আমারই পাট ক্ষেত। আর এই সময় উপরে বৃষ্টি নেই, প্রচণ্ড গরম, প্রচণ্ড খরা, এর মধ্যে পাট শুকিয়ে যাচ্ছে। একই পাটে অনেক খরচ, তার মধ্যে বৃষ্টি বা জল দিয়েই বা আমাদের কিছু হচ্ছে না। এই দেখুন আমার পিছনের দিকে, এই দেখুন একদম গাছ শুকিয়ে গেছে। এই দেখুন কি অবস্থা পাটে। আর এই দেখুন কেমন করে ফলন আমাদের হবে আর কত টাকায় বা লাভ হবে, সবই লোকসান। এর জন্য আমি বলেছি যে চৈত্র মাসে পাটের বদলে আপনারা অনেক সময় কলাই করুন বা অন্য কোনো ফসল করুন, আর পাট করতে যান না। আমরা কিছু জ্বালানি হিসাবে আমরা করেছিলাম, অল্প কিছু জমি চাষ বা পাট চাষ করেছিলাম। এক্ষেত্রে এই দেখুন এই অবস্থা, সমস্ত জমির মধ্যে প্রায় জায়গায় এমন করে বসে গেছে সেচের অভাবে। এই দেখুন প্রচণ্ড আকাশে মেঘ, কিন্তু বৃষ্টি হচ্ছে না। এই দেখুন প্রচণ্ড মেঘ লেগেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না আমাদের এদিকে। আর এই কারণেই সেচের ব্যবস্থা করছি। আর সেচ দিয়েও উপরে প্রচণ্ড গরম, এই কারণে আমরা সেচ দিয়েও গাছ বাঁচাতে পারছি না। উপরে বৃষ্টি না হলে কি করে হবে বলুন? আর এই দেখুন কি অবস্থা, দেখুন একদম পাট মরে গেছে। এই দেখুন কিছু কিছু জায়গায় সব এমন করে মরে বসে যাচ্ছে। আর এই ধরনের সমস্ত কিছু জানতে বা কী কারণে হয়েছে এটা সবাই বুঝতে পারছে যে এত খরা আর প্রচণ্ড রৌদ্রতে, এই কারণেই আজ এই পাটের এই অবস্থা। আর কবে বা পাট বড় হবে আর কী বা ফলন হবে, এক্ষেত্রে চাষিদের খুব চিন্তার একটা বিষয়। এই কারণে পাট এবছর খুব কম লাগিয়েছে মানুষ, আর আমরা চাষি হিসাবে আমরাই অনেক কম লাগিয়েছি, এর জন্যই প্রচণ্ড খরচ। আর এখন বৃষ্টি নেই বা পচাবই বা কোথায়, এই কারণেই আমরা কম লাগিয়েছি। দেখা যাক লাস্ট পর্যন্ত কী অবস্থা হয়। আর এতে লাভ হবে না, লোকসান, পুরোটাই লোকসান। আর দুঃখের সঙ্গে বলছি, আমার এই চ্যানেলটা সবাই একটু লাইক শেয়ার করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।